Ponnobd ইলেকট্রনিক্সে আপনি পাচ্ছেন pentanik ব্র্যান্ডের QLED television খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন, আমার সামনে যে টেলিভিশনটা রয়েছে এটি হচ্ছে Pentanik 55 inch Google 4K voice control সহ QLED television. টেলিভিশনটা দেখুন কতটা স্লিম এই টেলিভিশনটি এবং মেটাল বডি, 4K resolution পাচ্ছেন, রেজুলেশন পাবেন 3840 × 2160, ভয়েস কন্ট্রোল। QLED television হওয়ার কারণে আপনি অন্যান্য টেলিভিশনের ক্ষেত্রে এই টেলিভিশনটির ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু খুবই চমৎকার পাবেন। এবং আপনারা যারা মুভি দেখতে পছন্দ করেন, নেটফ্লিক্স, হইচই, চরকি এবং ইউটিউবে যারা মুভি দেখতে পছন্দ, যারা গেম খেলতে পছন্দ করেন, তারা কিন্তু এই QLED টেলিভিশনটা ফার্স্ট চয়েস হিসাবে নিতে পারেন। কারণ এই টেলিভিশনটিতে আপনি যখন মুভি দেখবেন তখন খুব চমৎকার পাবেন ডিসপ্লের ব্রাইটনেসটা। দেখুন আপনি কতটা চমৎকার ক্লিয়ার পিকচার রেজুলেশন। এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের free service warranty. Pentanik 55 inch 4K voice control Google QLED টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট www.ponnobd.com। ধন্যবাদ।